পৃথিবীর আগুনের 70 গুণ বেশি। তাইলে এই আগুনটা কোন পাত্রে রাখবো? পাত্র সহ জ্বলে যাবো, সুইচ কন্ট্রোল হইতো না। এখন বিজ্ঞানীরা স্বীকার করে জাহান্নাম নামে বস্তু আছে, কারণ সূর্য থেকে অ্যাসডোরাডাস এত বেশি হিট, সূর্যের কেন্দ্রবিন্দু থেকে অ্যাসডোরাডাসের দিকে চাইলে তারপরে সূর্যরে 10 ইঞ্চি 10 নম্বর একটা সুইরে লাল করে মাথাটা জ্বললে যেভাবে জল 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 জ্বলাইয়া জ্বলে, এইভাবে সূর্যরে দেখা যাইব জ্বলে। ছায়াপথ বিশ্বের আরেক প্রান্ত থেকে দেখা যাইলে আর এটারে বোঝা যাইত না সূর্য আছে না নাই। তাহলে এই যে লুব্ধক নক্ষত্র, এগুলা ঘনত্ব বেশি, 60,000 গুণ বেশি। ঘনত্ব মানে পাত্রের 1 ফুট পানি 1 ফুট বাই 1 ফুট স্কোয়ারে পানি রাখলে যেটা হয় এটা ওজনের একক। হীরা রাখলে 10 গুণ, লোহা রাখলে 7 গুণ বেশি ওজন। তারপরে নিউট্রন তারা আছে, সে তারা এক ম্যাচের কান্ডি পরিমাণ বস্তু উড়াইতে 4375 জন নওজোয়ান লাগে। হে ও সুবহানাল্লাহ। এই যে ইডিরে গতি, ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন, এটার যে গতি, যে বস্তু যত বেশি গতি তত জোরে এটারে ঠেলন লাগে। এখন ঠেলছে কে? আল্লাহ। ঠেলছে কে? 10 টনের একটা ট্রাকের ব্রেক করতে হাওয়া ব্রেক কিভাবে মারে, খিস হুম হুম মারেনি। তাইলে পৃথিবীরে 1000 মাইল স্পিরিটে ঘুরায় 24 দিনে দিন রাত। যদি পৃথিবীর গতি 100 মাইল স্পিরিট হইতো, তাহলে 10 দিনে একদিন, 10 রাতে এক রাত, শীতকালে বুড়া বেগুন রাচ্ছা মরি সাইজ হইতো, ঠিক কিনা? তারপরে গরমকালে বেগুন হাগল হয়ে যেত। তাইলে গতিটা স্থির করছে কে? 9 কোটি 30 লক্ষ মাইল উপর থেকে সূর্য। বিজ্ঞানীরা কয় যদি 4 লক্ষ মাইল যদি নিচে সূর্যটারে দেয়, পৃথিবীর তলাতে আগুন লাগি যাব, সাগর মহাসাগরের পানি উতরাই যাব, তারপরে পাহাড় পর্বতগুলো আগুনে জল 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 করব। বিজ্ঞানী নিউটনে কয়, হজরত কোন বিজ্ঞানী একজন এটারে তারপরে সেটিং করছে, নয় এটা এভাবে চলতে পারে না। হে বিজ্ঞানীর নাম কিতা? কয় একজন। হিন্দুরা কয় উপরওয়ালা, আন্ডা কয় হিজ্ঞার নাম কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহু আকবার, ঠিক না? তার নাম, তার নাম। এরপরে সূর্য 0 ডিগ্রি সেলসিয়াসের তাপ, 0 ডিগ্রি অক্ষাংশে তাপমাত্রা দেয় না, দিলে যে দূরত্ব আছে, তারপরে পৃথিবীর উপরের মিডলের পানিটা গরম হানি হই, তারপরে দুই দিকে দাই যাইতো 90 ডিগ্রি 23 ডিগ্রি অ্যাঙ্গেলে তাপ দেওয়ার কারণে 6টা ঋতু বাংলাদেশে। গ্রীষ্মকালে কোকিল আসে, শীতকালে আগো ঠোঁটাড়ি যায়, ঠোঁটাড়ি শীতকালের লগে কাঁচা মরিচ, দৈন্যাতা, মূলা, হজরত কয়েল আর কি, মূলা বালা জিনিস, আর খুব প্রিয় জিনিস মূলা, হালং শাক, বাঁধাকপি, ফুলকপি, ইডি কে আনে? শীতকাল। কে আনে? শীতকালে কে আনে? ওই শীতকাল কোন সূর্যের ইয়া ন। শীতকালে সূর্যটা একটু উত্তর গোলার্ধে, দক্ষিণ গোলার্ধে সূর্য চলে যায়, এদিকে শীতকাল। আর গরমকালে সূর্য দক্ষিণ উত্তর গোলার্ধে চলে আসে, এখানে গরমকাল হয়। নয় রাশিয়া, রাশিয়া বরফের ভিতরে চলে যেত। এ পৃথিবীতে ঋতু বলতে কিছু থাকতো না, সকাল সন্ধ্যা মেঘ বৃষ্টি ঝড় তুফান হইতো না, বর্ষাকাল আইতো না। এই বর্ষাকাল আসে ওই সূর্য 23 ডিগ্রি অক্ষাংশ এদিকে এদিকে হেলো এবার কারণে বর্ষাকালে মেঘাইয়ে মেঘায় তামাম বাংলাদেশের রিজিক চলিয়ে আইয়ে, কথা ঠিক কিনা? এগুলা করে কি? করে কে? আল্লাহ মহাভাবনা। জান্নাত দেখতে যদি হয় বাসনা, ভবে কর মহাভাবনা। 10 কোটি সূর্য লুকায় আন্টারিসের ভিতরে, আন্টারিসের ভিতরে। আরিফ যদি হইতাম আমি মহাবিশ্বে সুইটা যাইতাম, আরিফ যদি হইতাম আমি মহাবিশ্বে সুইটা যাইতাম, ধ্যান নয়ন খুলিয়া যাইতো, দেখতে পাইতাম সেন্ট্রাস খানি, মহাবিশ্ব জগৎ খানি, মহাবিশ্ব জগৎ খানি। প্ল্যানিং করি কোন ইঞ্জিনিয়ার বানায় আছে মহাবিশ্ব জগৎ খানি। হায় একখান ঠেলা মাইরা দিছে চাইরা, ঠেলা মাইরা দিছে চাইরা, জনম ভৈরা ঘুরিতেছে মহাবিশ্ব জগৎ খানি। ওরে কোন পায়া কোন সূত্রে বানায় কুদরত দিছে তার ভিতর, রং বেরঙের তারার মেলা, দেখতে জগৎ কি সুন্দর গো, দেখতে জগৎ কি সুন্দর। লাকড়ি খেয়ে 40 লাখ টন জ্বলছে সূর্য কয় নিউটন, লাকড়ি খেয়ে 40 লাখ টন জ্বলছে সূর্য কয় নিউটন, হাজার মাইল গতি বেগে মহাশূন্যে টানা টানি, মহাবিশ্ব জগৎ খানি। ওর সৌর খেলায় প্রভাত গোধূলি, বৃষ্টিতে রোদ গাছপালায়, ঋতুর বদলে পাখির দলে দিবানিশি প্রেম খেলায় গো, দিবানিশি প্রেম খেলায়। হাইড্রোজেন তার নাইট্রোজেন চারলে গাছে অক্সিজেন, হাইড্রোজেন তার নাইট্রোজেন চারলে গাছে অক্সিজেন, 200 কোটি ছিদ্রে শ্বাস টানিয়া করছে মানুষ হানাহানি, মহাবিশ্ব জগৎ খানি। ওরে এমন সাধ্য কার আছে ভাই এ সূর্য তৈয়ার করে, ধরা করে যার টানে পায় 9 কোটি মাইল উপরে সে, 9 কোটি মাইল উপরে। ইজা শামসু কৌবিরাত ফরমান এলে তওবার দরজা যাবে মিলে। ইজা শামসু কৌবিরাত ফরমান এলে তওবার দরজা যাবে মিলে। বিজ্ঞানী বেটার হায়াতে গেলে মিল, বিজ্ঞানী বেটার হায়াতে গেলে মানতে চাবে কোরআন খানি, মহাবিশ্ব জগৎ খানি, মহাবিশ্ব জগৎ খানি। ওরে রফিকুল্লাহ আফসারী ভেবে কন, ওরে আমার গাফেল মন, মহাবিশ্বের মহাখেলা খেলছেন আল্লাহ সারাক্ষণ, খেলছেন আল্লাহ সারাক্ষণ। জ্ঞান বিজ্ঞান ধনমান আনলে ইমান বাঁচবে জান, জ্ঞান বিজ্ঞান ধনমান আনলে ইমান বাঁচবে জান, কাটলে টিকিট জাহান্নাম হইবে রে তোর জানা জানি, মহাবিশ্ব জগৎ খানি, মহাবিশ্ব জগৎ খানি, মহাবিশ্ব জগৎ খানি। প্ল্যানিং করে কোন ইঞ্জিনিয়ার বানায় আছে মহাবিশ্ব জগৎ খানি। আল্লাহু আকবার। বিজ্ঞানীরা কয় বিগ ব্যাং সূত্রে পৃথিবী সৃষ্টি। আমরা বলি কুন ফায়াকুন, আল্লাহ বলছে হ, অমনি হয়ে গেছে। এই পাহাড় পর্বত নদী নালায় গ্রহ হয়ে গেছে। এই সূর্য কোনো বিজ্ঞানী বলতেছে না তো আমি আটকাইম। আল্লাহ করো এই যে শামসু কবিরাত, আরে যেদিন আয় সূর্য আটকাইম, আটকালাইম তো, তখন তওবার দরজা বন্ধ হয়ে যাবে। সেই সময় অত্যাসন্ন, ঠিক কি না? বিজ্ঞানীরা কয় একটা গ্রহ থেকে আর একটা গ্রহের দূরত্ব কতটুকু, মধ্যখানে স্পেস। যেভাবে 12,500 মাইল লম্বা পূর্ব পশ্চিমে আটলান্টিক মহাসাগর, কয় সেই মাথার যদি একটা নৌকা বাসায় দেয়, ছোট্ট একটা নৌকা, পশ্চিম মাথা যদি একটা বাসায়, দুইটা নৌকার মাঝে ফাঁক কত, মহাশূন্যের মহাসাগরের অল্প কত জায়গা দখল করছে কতটুকু। একটা গ্রহ নক্ষত্র তারকার যদি টিকটিকির ডিমের মতো কল্পনা করি আমরা, কই টিকটিকির ডিমের মতো মহাশূন্য এভাবে পড়ে রয়েছে। আর আতবাইয়া মাথা এদ্দুর মগজ, এই গ্রহ নক্ষত্রের ভিতরে পৃথিবীতে বেলে মাগো 7টা মহাদেশ, মাগো 5টা মহাদেশ, মাগো 260টা রাষ্ট্র, এটার ভিত্তি বিলে কিতা বাংলাদেশ আছে, ও মাগো এটার ভিত্তি বিলে কিতা বিবিরহাট আছে। আবার রফিকুল্লাহ আছে আতবাইয়া মাথা লই হাতে কয় there is no god. আল্লাহ কত তোর মতো হাগলের গইনবার টাইম আছে নি। আল্লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ লিল্লাহি তাকবীর। আল্লাহ তোর লই চিন্তা করার টাইম আসেনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ ফাইনাল ইঙ্গিত দিয়ে দিছে, সময় থাকতে আল্লাহর দিকে চলিয়া। আল্লাহু আকবার। বিজ্ঞানীরা অবাক, এই যে ক্যামেরাগুলো এক একটা ক্যামেরা 3 লাখ টাকা, অল্প কিছু আলো গ্রহণ করতে পারে, যে রঙগুলো আছে রঙগুলো লিমিটেড, চোখে 3 কোটি আলো রিসিপ্টার আছে এখানে, 3 কোটি আলো একসাথে চোখে রিসিভ করে, যেটার বর্ণনা পৃথিবীতে কোনো ভাষা নাই দেওয়ার। সুবহানাল্লাহ।
জিরবা ভাই সাহেব, জিরবা এ হাতের ইয়ানো টেস্ট বাল্ব আছে, 3000 টেস্ট বাল্ব হাতে এই ইয়ানো একসাথে স্বাদ গ্রহণ করে। সুবহানাল্লাহ কয় না, জোরে করে সুবহানাল্লাহ। ইয়ানো আগুন লাগলে ফায়ার স্টেশন রামগতি ফোন দিবি, আর তোর এখানে যে স্নায়ুগুলো আছে 70 মাইল স্পিরিটে ব্রেনে সিগন্যাল দেয়। এ চোখে যখন দেখে, এই এখানে এক্সচেঞ্জ প্রসেসর আছে, কম্পিউটারের মতো এখানে প্রসেসর আছে, প্রসেসরে কয় afsari ভাই তুমি যে মুইতা বইছো হানো কাপ, তো কি করিবা? মুহূর্তে হাতের কাছে যেটা আসো লইয়া লাও, মুখের কত চিৎকার দে, হাফ রে হাফ, কি জোরে ইনফরমেশন দিচ্ছে, তামাম পৃথিবীর সকল চ্যানেল ফেল, ফ্যাক্সে দেওয়ার আগে আগে এখান থেকে দিয়া লাই। আল্লাহু আকবার। বিজ্ঞানীরা কয় কম্পিউটার দেখবেন পিছে দিয়ে একটা পার্টস আছে সার্বক্ষণিক গোরে ফাঁকা, ওই প্রসেসর যেটাতে এ লোয়াইডা সকল ভাষা ট্রান্সলেশন করে। ও মাইক সান কই মাইক ওই হাতে ফাঁকা লাগাই রাখছি, প্রসেসর তারে ঠান্ডা করে ফেলে, যেখান থেকে শব্দটা ট্রান্সলেশন ওই বড় করে ম্যাগনেটটা এটারে ঠান্ডা করে। মানুষের মাথাতে এভাবে মগজ আতবাইয়া মগজের বিজ্ঞানীরা অবাক, কো মাগু পদ্মা মেঘনা যমুনার মতো এত মোটা হানি দি যদি স্প্রে করে রেডিয়েটর বানায়, স্প্রে মেশিন দিয়ে হিসলো মাথাটা ঠান্ডা হইতো না। এখানে একটা ডিভাইন পাওয়ার, আমরা বলি তার নাম আল্লাহ, তিনি মাথাটারে ঠান্ডা রায়। আল্লাহু আকবার। কয় এখানে যত যন্ত্রপাতি, ও আমাদের নেকটারে আমরা দেখছি রোবট, এ আতের কবজিয়ান ঘুরাইতে 6টা মোটর লাগে। আমি কান্দি দিছি, আল্লাহ আর আঙ্গুলিটা ঘুরাইতে বুঝি 6টা মোটর, ইয়ান পর্যন্ত প্রায় 20টা মোটর লাগে। আর আমি ইচ্ছে করলে আমার ব্রেন থেকে কন্ট্রোল করে যেমনে চাই এমনে। আল্লাহু আকবার কবে না। আয় হায় রে, এটা লই আসল ওয়াজ তো ইয়ানো। তোরা তো যাসের কই আমিও স্লিপ খাই এলেছি, কয় বলে সময় শেষ, আজ যাই দিতাম সাইয়দ তোরা কাইতে গেছো। কইছি না তোকে ভোল্টেজ ব্যাটারি ফিউজ হইব, afsari ফিউজ হইতো না, ঠিক নি রে? চলছে, ওরে কথা কয় না, চলছে। এখন এই যে কয় যদি পৃথিবী যদি মাথাটা কোনো মানুষের সেটিং করতো বিজ্ঞানীরা, 48টা পৃথিবী লাগতো যন্ত্রটি বইয়াইতে। এত হাসতা সুবহানাল্লাহ দিছ, জোরে ক। রগ আছে 12,000 মাইল রগ, ইয়ান তো সৌদি আরব দুইবার যাইতে পারবি এত রগ। আল্লাহ আল্লাহ আল্লাহ। তাইলে এটার একটা ইঞ্জিনিয়ার আছে, তার নাম। তো তুই যদি তোর রবের না চেনস, কুত্তা যদি বেলা বিস্কুট একখান খাই বিবির বাজার দিছে আইস, কুত্তারে কই যদি বেলা বিস্কুট একখান দেন 6 মাস তোরে খেয়াল রাখবে, ভাইয়া আসসালামু আলাইকুম কেমন আছেন, তোরা দেখলে হাতে তার কিচ্ছু নেই, হলাম মানুষ হাতের কাছে লেজ আছে, লেজ দি তোরা I love you দেয়, এমনি এমনি চা হাতে বহুত বালা হলা, হাতে খারাপ ন। আর তোরে তোরে আল্লাহ এত খানা খাওয়া, তোর অক্সিজেনটা ইয়েন্দি ঢুকাই 70 মাইল স্পিরিটে রক্তটা পাম্পিং করে। তুই যে I love you খেলাস রামগতি কলেজ নাহিদের কস ডার্লিং তোমাকে না অনেক ভালো লাগে, ইতিও লাল লাল ঠোঁট দিকে ভাইয়া তুমি 80 মাইল স্পিডে হুন্ডাটা চালালে সামনের চুলগুলো যখন ব্রেক দাও কেঁপে ওঠে, আমাকে I love you আলিঙ্গন করে, আমার অনেক ভালো লাগে ভাইয়া তোমাকে। এই যে ইতি লাল লাল ঠোঁটে মিডির মিডির করে তোর দিকে চা খেলাকে অক্সিজেনে খেলাকে কতু ভাড়াইছে 9 কোটি 30 লক্ষ, আর আল্লাহরে কবে না, 9 কোটি 30 লক্ষ মাইল দূর থেকে অক্সিজেনটা খেলাইছে ইয়ার তোকে গাছের হাতা, গাছের হাতা তো গাছের বাসায় রেখেছে ও মেঘমালা আল্লাহ দি গাছের হাতাতে গাছের মধ্যে মেঘ ডালে শিকড়ে এ সেলেনের লতা দিয়ে হানি খায়, তারপরে প্রতিদিন সৌর চুল্লিতে হাতা দিয়ে সূর্যের তাপমাত্রা গ্রহণ করি করি হাতে তোর অক্সিজেন দেয়, দিয়ে afsari নজল ইয়ান দিয়ে হাতায় রক্তের লৌহকণিকা শ্বেতকণিকা অনুচক্রিকা তিনটা সেটিংয়ের কোপ মারে। যদি হিয়ে দি কোপ না দেয়, রক্তর যদি না খেলায়, পাম্পিং না করে, লিল্লাহে তাকবীর করে যদি পাম্পিং না করে, তোর ডার্লিং রামগতির নাহিদা এবার জসিমা ফোন দিব ভাই, দিদার ভাই ও শখ করি প্রেম করছিলাম, হিতি এত বডি লোশন সুগেরানো ভাই, ওই আমার ডার্লিং হেতে মরি না গেছে গো। মরাটার তো কিচ্ছু না, কি হয়েছে হিতির? শুধু হাওয়া বন্ধ করে দিছে। কি বন্ধ? আর জোরে হাওয়া দিছে তোর আব্বা। আল্লাহ গো বান্দা, এ পর্যন্ত তোর থেকে মিম আয় কোন বিল নিন রে, করোনা বাইসাব দি তুই ঢাকা হাসপাতাল তু হাবা কিনি খাইছ, একদিনে 5 লাখ টাকার বিল। আয় তোর 80 বছর 90 বছর বাঁচাইছি, আয় তো কোনো বিল চাই ন আল্লাহ, আয় তো চাইছিলাম সেজদা আর আর মদিনার নবী আর কুদরতি কলজার টুকরা নবীর দরুদ দিবার লাই, আর একামতে দিনের কাজ করিবার লাই, তারপরে একামতে দিনের কাজ যারা করে তা করে কলজাত লইবার লাই তুই লইলি না। এই নিয়ামতের বিচার আয় করি ছাড়িয়ম, করি ছাড়িয়ম, করি ছাড়িয়ম। ওয়াল উজনু ইয়াউমাইজিনিল হাক্কু, তোর বিজ্ঞানীগিরি আয় সুড়ালাইয়ম, সুড়ালাইয়ম, সুড়ালাইয়ম। আমার জাতে পাকের কসম, কথা ঠিক কিনা? আয় হায়, অবাক মানুষ কিভাবে সম্ভব? হারমোনিয়ামের বামাতে রিডার সাফে আর মুখের কণ্ঠের সাথে, এই কণ্ঠের সাথে সুরটা মিলায়। হইলা না, হইলা না রে বন্ধু, তুমি হইলা না আমার, কথা দিয়াও না রাখিলা একটা কথাও তার, তুমি হইলা না আমার। রিডারে হাতটা রাখে, হাসলি কেন? বেয়াদব, কেন হাসলি? এটাকে হাসার জন্য সূত্রটা আমি বলতেছি। দেখেন শিল্পীর কথামালার সাথে সুরের মূর্ছনা, কত রে সব শিখেছি। ও বান্দা, তোরে এখানে লাইব্রেরিতে স্তরে স্তরে কথাগুলো সাজা দিছি, কন্টার পর কন্টা কথাটা কইবি। তোর কাছে আমি কিচ্ছু চাই ন, কিচ্ছু চাই ন রে বান্দা। তোর কাছে আমি চাইছি তুই আর একটা রব কই I love you কইবি, তোর ডার্লিং এর I love you কস, যে তুই অটত করি 50 টাকা ভাড়া দিয়ে গেছে, অনিতে লাশিটা বিবির বাজার আনতে 4000, লাশ বাড়ি গাড়ি কয় হাজার?
আর জোরে তাও থানা প্রশাসন তো সিল ছপ্পর লাগবো। একটু আগে না হিতিরে ফুলের মালা দিছত, বোন thank you, I love you, তোমাকে অনেক ভালো লাগে। দেখো না ফুলটা, তাই কিতা করছি, হাবাটা না হিতির বন্ধ করছি, কিতা বন্ধ করছি, হাবা কিতা রে তোর হাবা সুড়ালাই উমায় ও তাসরিফার রিয়া হাবার মালিক আয় আল্লাহ। এই নাইট্রোজেনের চক্রের খেলা আমার হাতে, আমার হাতে। এই নাইট্রোজেন আনি মেঘমালার মাধ্যমে আমার মিকাইলের দায়িত্ব দিছি, নোয়াখালীর মেঘ কুমিল্লা লই যায়, এনে এনে গুলি রাত ফেরেশতা। কোরআনে একটা সূরার নাম আছে রাত। এই নাইট্রোজেন ডিনাইট্রোফাইং অ্যাসিডের কাজটা আমার রাত ফেরেশতা করে। তুই ঠাড়া মারলি মেঘ আইলে তুই সোয়াবিন খাস ভরে লই, হ্যাঁ খোদার টর্চ লাইট মারি চাই চাই তোর বাম্পার চুড়াই এলাইম। তুই সময় থাকতে মোহাম্মদের লগে প্রেমের ইঞ্জিন লাগা, একামতে দিনের কলজার লগে কলজা লাগা, নতর ফিডের বাগলা খুলি এলাইম। ইজা শামসু কৌবিরাত, এই পৃথিবীর কোন বিজ্ঞানী ও শামসে সূর্যলে কসম কাটে না, সূর্যের মালিক আল্লাহ। তারপরে কোন বিজ্ঞানী কয় না ভূমি লাড়া খাওয়াইম, আল্লাহ কইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, তোর জমির খারিজ খতিয়ান সব ঠিক আছে, ভূমির মালিক আয় ফাইজলামি লড়াইচ্ছা। রিক্টার স্কেল 8.5 ভরি দিয়ম, বাংলাদেশের ঢাকা হইব সারা পৃথিবীর শ্রেষ্ঠ কবরস্থান। আর লগে হাইজলামি লড়াইচ্ছা, অলি উল্লাদের সাথে আল্লাহর অলিদের সাথে কিন্তু লাগিস লুগি চল, সুন্দর করি চল, তোর বাগলা হাড়া লাইম বিলাই একবারে নিয়ম, একবারে নিয়ম, একবারে নিয়ম, নিয়ম কোন দিন যেদিন তোর হয়াতের তারপরে লাইন কাটি দিম, সেদিন তোর বাগলা হাড়াই ছাড়িয়ম। কথা ঠিক কিনা? লিল্লাহে তাকবীর। নামাজ পড়বানি কোন রঙে চল, হুন্ডাটারে গাড়া করে রামগতি তিন গা, এতে এদিকে সিগারেট টাঙ্কা পেট্রোল পাম্পে তিন গা, afsari এদিকে চাই টাঙ্কি লোড, যেন তার আব্বা তেল হুরে গেছে। তোকে 810 কোটি মানুষের 24 ঘন্টা চালাইছে যে কোটিটি তেল আজ্জা খরচ হয়েছে। গুগলে তুই সার্চ দিলে বিমান, শুধু বিমান ওড়ে আর ওড়ে, জেট ফুয়েল খায়, কোটি কোটি ব্যারল তেল জাহাজে চলে, কোটি কোটি ব্যারল তেল সেলু মেশিনে চলে, বিদ্যুতে ফার্নেস অয়েল, অটোর ভিত্তে ব্যাটারির ভিত্তে তেল, অ্যাসিড, তারপরে রেল ইঞ্জিনের তেল। আজ্জা বাসগুলাতে ট্রাকগুলাতে 810 কোটি মানুষের তো করে চালাইতে আল্লাহর কোটি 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 ব্যারেল তেল খরচ হয়েছে। পদ্মা মেঘনা যমুনার মতো নদীতে যদি তেল ছাড়ি দিতাম, এসব তেলও একদিনে চালাতে একটি না। আল্লাহ দিছি আই, তুই আরে আলহামদুলিল্লাহ কসা, তোর বাগলা খুলিয়ে লাই মাই, তোর বাগলা খুলিয়ে লাই মাই, তুই আর মোহাম্মদের লগে হাজলামি লাড়াস, তুই আর কোরআন হরসা, তুই জান মারি হ্যান মারি মাছ মারি ডুলা তরি হরস, তোর ফোড়া বন্ধ, লকডাউন কি ডাউন, যা 2 বছর হরা বন্ধ বাদ।
তাহলে আমরা সত্য পথে আছি ইনশাআল্লাহ। আমিন ক। শুনতি ন তো, তোকে তো ধৈর্য নাই। আজ যেভাবে আশা লইছি ফজরের আজান হয়ে যেত। আসত্যি আল্লাহ কবুল করক। তোরা তো মনে করছো তে মিয়া গান কয় আর না, এটি তো হলো তোরা হাম দিয়ে গানটি তো হলো সিটিং বাজি। এটি স্যার তো তোর যে যে ভাইরাসে আক্রান্ত, এই ভাইরাস না হলে তো ইনজেকশন দিতে পারিয়েন না। করোনা বাইসা বেড়ে ঠিক করতে হলে 5 কোটি জীবাণু দিয়ে টিকাটা বানাইছে। করোনা দিয়ে তারা তারা আঞ্জা করে দিয়ে কাছে থাক, আমরা একসাথে হয়ে গেছি, এক গাঁজা করে আর এক গাঁজা করার লগে। তোরা যাচ্ছে গান শুনস, নেগেটিভ ফিল্ম চাস, তোকে ধরতে হইলে হ্যাঁ তো ঠিক আছে, দিলওয়ালি ছবি দিয়ে ধরতে হইব। এখন বুঝতে আসল মার্কেটিং আর কোনটা? আল্লাহ সত্য, আল্লাহ পরকাল, জান্নাত, জাহান্নাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলজের টুকরা সত্য। বিলিভ you are not, তুই বিশ্বাস না করলে আটা কিতে কর মারিয়ে নিব। এখন বিজ্ঞানীরা অবাক, কইটা মোহাম্মদের কোন ফাগলামি কয়, 10 দুনিয়ার সমান বেলে জায়গা দিব ওগারে এক ডিসিমেল দোয়ানের জায়গা কারো জায়গা দি কারো হানি হইলে কোবাই তো ধরে। আর হুজুর কয় বেলে 10 পৃথিবীর সমান জান্নাত দিব, জায়গা এডি কো অন দেখে তো জায়গা এডি আছে। এতে অন পরশুর পত্রিকা আছে হীরার এয়া হাইছে, হীরার গ্রহ হাইছে, হীরার গ্রহ বেকন হীরা পড়তে পারবি আনতে চাইছে রে গিরা চেঁচিয়ে লেবে ফেরেশতারা। এটি হলো আল্লাহ কিছু দেখার রে ঝিলিক লাগার রে যে কইছে তো হুজুরে লুইয়া কুত পাথর দিয়ে জান্নাতটা চলবে, স্টাইল চলবে, সে জগৎ আছে, আমরা দেখতে পাচ্ছি না, ঠিক কিনা? মোবাইলের ভিতরে ল্যাংডা মাইয়া আছে, আছে চোখে দেখা যায় না, তবে সুইচ অন করি ব্যাটারি চক দিলে মো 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 মা, তোর যখন ওই যা বালাকাতি তারা যখন তোর আসলিতে রুহ চলিয়ে আইব, তখন তোর সুম্মাল্লা তারা উন্নাহা আইনাল ইয়াকিন, তোর স্থান জান্নাত না জাহান্নাম দুই চোখে তোর আল্লাহ দেখাইব। এই জন্য মৃত ব্যক্তি একদিকে তাকায় থায়, মরে রয়েছে দেন নে, ওই তার স্থান হয় জান্নাত না জাহান্নামের দিকে চায় রয়েছে। ইনশাল্লাহ আমরা দেখব, যদিও খালি চোখে জান্নাত দেখা যায় না। আল্লাহ এত কিছু খাবাই লোবাই বুঝার বাতাস দেয়া চেষ্টা এটা দি তোরে বাঁচাই, তাইলে আই আল্লাহ আসি দি তোর কি শরীরে ফিকাপ মানে না? সুবহানাল্লাহ ক। একটা মানুষ আল্লাহরে পাত্তা দেয়নি, যেন আব্বাদ দেন না তেল হুড়াই হুড়াই যুদ্ধ করে, আব্বাদ দেন না তেল খার। আমি অবাক হয়ে গেছি, মাগো এত তেল কত গইও, পৃথিবীর হেডের ভিতরে হাইপ লাগা দি খালি টানে টানে হ্যাঁ, 8,000, 10,000, 80,000, 80 লাখ টাকা বিল আইছে। আল্লাহ কো আর গ্যাস বেশি খাসের, তারপর not কম লাইন দি রে তোর গ্যাস বেচা হুডালাই মাই রো হুডালাই মাই, আল্লাহর দিকে আয়, আল্লাহর দিকে আয়। ইজা শামসু কুবিরাত, তামাম পৃথিবীর সকল পাওয়ারের মূল কেন্দ্র হচ্ছে সূর্য। কে? সূর্য। কে? এই সূর্যের মাধ্যমে সব রিজিক নাজিল হয়। এ কথা বুঝাইতে আপনাদের 10 মিনিট সময় লাগতো। সূর্য কেন খেলায়? সূর্যের বিজ্ঞানী নিউটন কয় 1 সেকেন্ড এটারে রাখতে একজন মিকার ইঞ্জিনিয়ারের 40 লাখ টন লাকড়ি 9 কোটি 30 লক্ষ মাইল উপরে কেরান দিয়ে এটা উড়ান লাগে, তারপর হাইড্রোজেনটা জ্বলে ইয়ানো। এই সূর্যের মাধ্যমে তামাম গ্রহ নক্ষত্রের চলাফেরা ঠিক আছে, একটু আকর্ষণ বেশ কম হইতেছে না। পৃথিবীর যদি কোনোরকম বাঁধিয়ে কিনে দিয়ে থুইরান, প্রতি ইঞ্চি মাটিতে যদি শলাকা গানি কেরান দিয়ে যদি এত আটকাই রান, সকাল 6টাতে দেখা হইলে সূর্যের লগে দড়ি টড়ি সিঁড়ি ফাঁক করি হাতে আবার আগের জায়গাত লই আনবো। এইভাবে একটা একের আরেকটারে আকর্ষণ করে। শনির ফোলা মাইয়া কতিটি আছে, একটা লগে একটা ডুসে ডুসি লাগতে লাগে, তো এটা আবার এদিক দিয়ে সাইড দিয়ে লাগো, ভাই আমি 100 হাত দূরে থাকুন, আমি ট্রাক বলছি বেপো বাজান সাইড নেন। বিজ্ঞানীরা অবাক, কমা এটার লগে এটার লগে একটা সাইড নিয়ে চলে, কারোর লগে কারো ঠেকে না। আর মোহাম্মদ এসব কথা কয় কেন? ওয়া কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন। প্রত্যেক গ্রহ নক্ষত্র নিজস্ব অক্ষপথে কক্ষপথে ডিভাইডারে চলতে আছে, ডিভাইডার ক্রস করে না, ক্রস করে না। আমার নবী দুজাহান সত্য। একটা লেখাপড়া না জানি না মানুষ এসব কথা কেমনে কয়? আমি নিজের নিজের প্রশ্ন করি। নির্ঘাত উনি আল্লাহর রসুল, নির্ঘাত তিনি মহাপুরুষ, নির্ঘাত তিনি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়িন। লিল্লাহি তাকবীর। কথা শেষ, এবার মুনাজাত। নোয়াজ পড়বি না হড্ডি না এবার চিন্তা করবে তোরা। আঙ্গ দাবা তাঁরা দি দিছি, অলিউল্লাহ ভাইও কলজা ভাঙিয়ে এলেছে, হইসা তো দিতি নেমি আরে আঙ্গ বাইর হুজুর হেট কি বাইর নি? ও রবি হুজুরের এতুগুন এতুগুন টিয়া মারি দে স্যার, হেতকো বেলা আইলে তো 2000 3000 টিয়া, তোর বিবেক কুত্তে হিসাব করো। তো বাইর হুজুর গুণের কম দিচ্ছা, হেড কোনো বাইর জ্ঞান হাতের গা হমা বেশ কম ন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া।